Guys, welcome back to my channel. চলে এসেছি তোমাদের সঙ্গে আরও নতুন ব্লগ নিয়ে। তো আজকে চলে এসেছি সিমলাগড় কালীবাড়ি। তো সকাল সকাল আসার পর এখানে এসে মনটা খুব ভালো হয়ে যেত। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি সিমলাগড় কালীবাড়ির কিছু পুরানো ঐতিহাসিক ঘটনা। মহাশক্তির রূপ দেবী কালিকা বিশ্বপ্রসবিনী, তন্ত্র সাধনার প্রধান দেবী। তন্ত্র ও পুরাণের দেবী কালিকার একাধিক রূপের বর্ণনা পাওয়া যায়। ধর্মরক্ষা ও অসুরদের সংহারের জন্য মা কালীর আগমন হয় এই ধরাধামে। দক্ষিণাকালীর রূপে মা পূজিত হন পান্ডুয়ার সিমলাগড় কালীবাড়িতে। প্রায় 800 বছর আগের কথা। হরিহরপুরে তালপাতার ছাউনি ঘেরা এক মাটির মন্দির ছিল শ্মশানে। সেখানে স্থাপিত ছিল এক অখ্যাত মৃন্ময়ী কালী মূর্তি। শ্মশানে থাকার জন্য লোকে বলতো শ্মশানে কালী। পাশে ছিল একটি পুকুর। এক কাপালিক এখানে তন্ত্র সাধনা করতেন পঞ্চমুণ্ডির আসনে বসে। কালের চক্রে পরিবর্তন হতে থাকে সব কিছুরই। হরিহরপুরের নাম পাল্টে হয় সিমলাগড়। তালপাতার কুটিরের মৃন্ময় মূর্তি পরিবর্তিত হয়ে যায় পাকা মন্দিরের কোষ্ঠী পাথরের মূর্তিতে। শেরশাহ বাংলা থেকে নিজের মাতৃভূমি আফগানিস্তান পর্যন্ত তৈরি করলেন ভারতের দীর্ঘতম সড়কই আজম বা বাদশাহী সড়ক গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। জঙ্গলে ঘেরা শ্মশানের চেহারা পাল্টে তৈরি হয় জনবসতি। শ্মশান সরে যায় দূরে। হুগলি জেলায় একসময় ছিল ডাকাতদের জন্য কুখ্যাত। গঙ্গা নদীর ধারে থাকার জন্য নৌকো নিয়ে ডাকাতি হওয়ার সুযোগ ছিল এখানে অনেক। এই ডাকাতির জন্য ঊনবিংশ শতকের প্রথম দিকে বিশ্বনাথ রায় নামে এক ব্যক্তি নৌ ডাকাতির জন্য বিশে ডাকাত নামে বিখ্যাত হয়ে ওঠে। ডাকাত হলেও বিশ্বনাথবাবু ছিলেন রীতিমতো সুপুরুষ। শোনা যায় সেই সময় নদীমাতৃক বঙ্গে তার গতিবিধি ছিল সর্বত্র। বিশে ডাকাতের নাম শুনলেই আবাল বৃদ্ধ বনিতা সবাই ভয় কাঁপত। ডাকাতি করার আগেই তিনি খবর দিয়ে দিতেন। অত্যাচারী জমিদারদের শায়েস্তা করতে তিনি ডাকাত দল তৈরি করে থাকতেন। তাকে ধরার জন্য ইংরেজরা নানা ধরনের ফাঁদ পেতেছিল, কিন্তু তাৎক্ষণিক বুদ্ধির কৌশলে ডাকাত হয়ে যায় অধরা। অবশেষে 1818 সালে ডাকাতি করার সময় পুলিশের জালে ধরা পড়ে যায় বিশে ডাকাত। হুগলি জেলায় তার ফাঁসি হয়। 1819 সালে সমাচার দর্পণে এক বিষয়ে তার বিশাল খবর প্রকাশিত হয়। শোনা যায় বিশে ডাকাত সিমলাগড় কালীবাড়িতে মায়ের পুজো দিয়ে রওনা হতো ডাকাতি করে। সেই সময় নরবলিও দেয়া হতো। ডাকাতদের পুজো করার জন্য ডাকাতি বলি নামেও বিশেষ করে এখানে মা কালী এখানে পরিচিত হয়ে ওঠে। বিশে ডাকাতের সময় মায়ের ভোগে ছাগ মাংস রান্না করা হতো পেঁয়াজ রসুন ব্যতীত গোলমরিচের ঘি দিয়ে। গ্রামের বাসিন্দাদের পাত পেড়ে খাওয়াতো বিশে ডাকাত। ভক্ত সংখ্যা বৃদ্ধি পাওয়ায় মন্দিরের সংস্কার শুরু হয়। লক্ষণ ভট্টাচার্যের আদি পুরুষের সময় থেকে সিমলাগড় কালীবাড়িতে পুজো শুরু হয়। কালী পুজোয় মাছ সহ 108 রকমের ভোগ দেওয়া হয়। দীপান্বিতা অমাবস্যায় বিশেষ পুজো হয়। পয়লা বৈশাখে প্রচুর ভক্তের সমাগম ঘটে। প্রতি বছর কালী পুজোর আগে পঞ্চমুণ্ডির আসনে দক্ষিণা কালীর মূর্তির রং প্রতিষ্ঠা করা হয়, রঙও করা হয়। নিত্য পুজো ছাড়াও মাকে সাক্ষী রেখে বিয়ে করতে আসেন এখানে অনেকেই। উপনয়ন, গাড়ি পুজো, অন্যান্য ধর্মীয় আচার অনুষ্ঠান নিত্য এখানে হয়েই থাকে। নানা অলৌকিক ঘটনা এখানকার সাক্ষী আছে সেবায়িতগণ।